ওস্তাদ, কানেকশন গুলো দিয়েছি, দেখেন তো লাইট আর হর্ন চলে কিনা।
আচ্ছা আচ্ছা চেক কর।
আমি চেক করবো কি, আপনি চাপ দেন সুইচে।
আচ্ছা আচ্ছা দেখতেছি।
ওরে বাবা, কি হর্নের শব্দ, একটু আস্তে দেওয়া যায় না?
আরে তুই কান পেতে আছিস কেন? লাইটগুলা দেখ।
হ্যাঁ একটু দূরে যেয়ে নেই, দাঁড়ান। উহ বাপরে বাপ, কানের তালাটা ফেটে গেল। হ্যাঁ ওস্তাদ, আপনার লাইট, হ্যাঁ ইঞ্জিন স্টার্ট দেন, লাইট হেডলাইট, হ্যাঁ হেডলাইট ঠিক আছে। এবার আপার ডিপার, হ্যাঁ আপার ডিপার ঠিক আছে, হর্ন মারেন। ওকে ওকে, সব কমপ্লিট। তাহলে এই গাড়িটা একেবারে পারফেক্ট রাজবাড়ি যাওয়ার জন্যে। আরে বাবা, যাত্রীরা তো দেখি খুব ভালো, সব কাউরে ডাকার লাগেনি, এমনি উঠে পড়েছে।
আরে আমরা ভালো, যাত্রীরাও ভালো।
ওরে বাবা, রাজবাড়ির কত যাত্রী, সর্বনাশ। হ্যাঁ আপনারা কি সবাই টিকিট? হ্যাঁ এই জায়গায় যে কোনো সিটে কোনো যাত্রী নাই, কি ব্যাপার, এগুলো ফাঁকা যাচ্ছে কেন?
আরে ভাই, সিটে যদি যাত্রী না আসে তোমার সমস্যা কি? তুমি গাড়ি চালাও।
হ্যাঁ যাবো, তাই এই টিকিটগুলো না কাটা হলে।
হ্যাঁ, রাস্তা থেকে যাকে পাও তাকে।
না না ভাই, রাস্তা থেকে যার তারে উঠানো যাবে না বাবা, যে ডাকাত পড়ছে তাতে আর সম্ভব না। ওস্তাদ বাড়ান বাড়ান। আমাদের কি সামনের কাউন্টার থেকে কোনো কিছু আছে নাকি?
না, সাভারে কোনো যাত্রী নাই বলে দিছে।
তাহলে আপনি কি কি আপনি চালাবেন?
আরে তুই চালা।
না না আমি চালাবো না।
আরে তুই চালা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, আপনি তো বয়স হয়ে গেছে সেজন্য আপনি চালাতে চাচ্ছেন না।
মোটেও সেরকম কিছু না। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা বুঝতে পারছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে। তো বন্ধুরা আমাদের গাড়ি হচ্ছে হানিপার। আজকে আমরা রাজবাড়ি যাব আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু আমরা আমাদের যাত্রা কন্টিনিউ করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আর রাজবাড়ি যাব, রাজবাড়িতে যাব ওয়ান যে নতুন অরূপ খান ভাইয়ের যে নতুন বাসটা, সেই বাসটাকে নিয়ে যাব বন্ধুরা। আর এটা আমাদের রিকোয়েস্ট করছে কে ভাই? এটা আমাদের রিকোয়েস্ট করছে শ্রেষ্ঠ ভাই। শ্রেষ্ঠ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলছে নতুন যে ওয়ান যে গাড়িটা আসছে হানিফের, ওটাকে নিয়ে যেন আমরা যাই। অবশ্যই অবশ্যই যাব ভাই। আজকে আমরা কিন্তু রাজবাড়ি যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ ঠিক আছে ওস্তাদ,
হ্যাঁ আস্তে আস্তে বেরো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার।
ওস্তাদ ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার। বড় বাজা বড় বাজা।
ম্যাপ অন করেননি কেন?
আরে ম্যাপ অন করা কোনো ঘটনা। যা যা যা, ক্লিয়ার। আস্তে ঘুরবে হালকা, ইন্ডিকেটার দিয়ে রাখিস, ইন্ডিকেটার দিয়ে রাখিস। ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা, যা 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 যা, কাটা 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 কাটা।
তো বন্ধুরা হানিফের ডিপো থেকে কিন্তু আমরা বের হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ গাবতলীর দিকে আমাদের যাওয়ার কোনো দরকার নেই। আজকে আমরা আরিচা ঘাট পার হয়ে যাব। বর্ণালী সদনপুর দেখি আমার মতো চালাচ্ছে।
আরে না রে না, জোরে চালাবো, শুধু আপনি একটু বলেন ওস্তাদ চালাবো।
হ্যাঁ চালা চালা।
এইবার শুরু হয়ে যাবে ওয়ান সেই ঝড়, যে ঝড় দেখার জন্য তোমরা বসে থাকো।
আরে ভাই তোর থেকে আমিও ভালো চালাই,
আরে ঠিক আছে ঠিক আছে, চালান চালান, কিন্তু অ্যাক্সিডেন্ট করে বেশি।
আর তুই তো অ্যাক্সিডেন্ট করিস না তাই না?
কি বলেন অ্যাক্সিডেন্ট করি না মানে? আমিও তো করি।
বরাবর বরাবর ক্লিয়ার। আস্তে হালকার মধ্যে হালকার মধ্যে যা, হালকার মধ্যে, এই তো এই তো, গুড গুড গুড, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, হালকা ধীরে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর বরাবর বরাবর
হ্যাঁ ওস্তাদ বরাবরই যাচ্ছি।
আস্তে। তো বন্ধুরা আজকে আমরা কার রিকোয়েস্টে যাচ্ছি সেটা তো বলা হলো না, আজকে আমরা বলা হয়েছে শ্রেষ্ঠ ভাইয়ের রিকোয়েস্ট।
আরে ওস্তাদ আপনি এখনই ভুলে গেলেন, শ্রেষ্ঠ ভাই আমাদেরকে রিকোয়েস্ট করেছে যেন আমরা ঢাকা থেকে রাজবাড়ি যাই ওয়ান জে হানিফের নতুন ওয়ান জে নিয়ে।
আরে তুই তো আজকে কাউকে ওভারটেক দিতে পারছিস না।
আরে দেবো দেবো ওস্তাদ, সামনে খেলা পড়ে আছে, এখন খেলা দেখালে তো হাফসায় যাবো।
আস্তে বরাবর রাখ বরাবর রাখ, স্লো, হালকা হালকা যা হালকা হালকা যা হালকা যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর বরাবর, আস্তে স্লো যা স্লো যা স্লো যা, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, ক্লিয়ার ক্লিয়ার,
হ্যাঁ বেটা,
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখিস বরাবর রাখিস বরাবর রাখিস, হালকা হালকা বরাবর, ভাই সাব। তো বন্ধুরা আমরা কিন্তু সাভারের কাছাকাছি চলে আসছি। এখান থেকে হচ্ছে রাজবাড়ি হচ্ছে দুশো চব্বিশ কিলোমিটার। যারা যারা আমাদের channel game two point zero, boss gamer channel game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি হয়ে দিও, বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দাও। গলফ ক্লাবের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি, আর সামনে ডান দিকে চলে গেলে চন্দ্রার রাস্তা, নবীনগর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। নবীনগর এখানে আছি আমরা, স্মৃতিসৌধর সামনে দিকে আমরা চলে যাচ্ছি বন্ধুরা। এই যে ভাই স্মৃতিসৌধ, ভাই স্মৃতিসৌধ সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি। এখন যাচ্ছি ডাইরেক্ট আহ দৌলতদিয়া আরিচিয়া ঘাটের দিকে যাচ্ছে। আসতে বরাবর বরাবর হালকা স্লো, বরাবর যা বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা, গাড়ি দেয় গাড়ি দেয় গাড়ি আছে অনেক দূরে, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা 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 যা, ক্লিয়ার।
আরে ওস্তাদ মোটে সাইড দিতে চায় না কি এরা।
আরে যাই হোক তুই চালা যা, বরাবর রাখিস বরাবর রাখিস বরাবর রাখিস,
এক কিং হানিফকে নিয়ে যাচ্ছে, একটু তো উড়াদুরা হবে, এটাই তো তাই না বন্ধুরা? উড়াদুরা ছাড়া কি কোনো কথা হয়?
হ্যাঁ তা ঠিক আছে, বরাবর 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 বরাবর, হালকা slow slow slow, clear clear clear, হালকা হালকা হালকা, দূরে গাড়ি আছে, বরাবর আস্তে হালকা রাখিস, বরাবর যা বরাবর যা, ক্লিয়ার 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 ক্লিয়ার,
একদম গা ঘেসে চালাই যাচ্ছে ওস্তাদ।
আস্তে হালকার মধ্যে হালকার মধ্যে স্লো, বাউলি মারিস না,
আমি নিজেকে বাউলি মাস্টার মনে করি, কিন্তু সবসময় বাউলি দেই না, সবসময় বাউলি দিলে বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
যা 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 যা, ফাঁকা আছে ফাঁকা আছে, টান দে টান দে, হালকার মধ্যে হালকার মধ্যে, বরাবর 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 বরাবর, ক্লিয়ার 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 ক্লিয়ার। আরে ব্রিজ ফাঁকা ব্রিজ ফাঁকা,
ওকে ওকে ওস্তাদ,
হালকা টানাবে, হ্যাঁ ঠিক আছে,
কয় মিনিট লাগবে? বেশি মিনিট লাগবে না, একশো পঁচানব্বই কিলোমিটার। আহ
আস্তে হালকা রাখ। তো বন্ধুরা দেখে নাও আজকে আমাদের গাড়ি হচ্ছে নতুন ওয়ান জে অরূপ খান ভাইয়ের গাড়ি। ভাই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যারা যারা আমাদের channel game two point zero boss gamer channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি হয়ে দিও, বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিও। উড়া ধরাটা চলছে চলবে, এটা হচ্ছে কথা। আসতে বরাবর বরাবর স্লো যা স্লো যা স্লো যা। আরে ভাই ডান দিক তো পুরো ফাঁকা ছিল।
আরে ওস্তাদ ফাঁকা ছিল, আমার গাড়িও এসে গেছে।
যা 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 যা, বরাবর রাখ বরাবর রাখ বরাবর রাখ। আমরা বাম মারাই ওস্তাদ। বন্ধুরা দেখতে পাচ্ছ বাম মারতে মারতে ভাই একেবারে নিজেরাই বামে পড়ে যাচ্ছে। আস্তে গাড়ি আছে, হালকা হালকা স্লো, হালকা ধীরে গাড়ি বরাবর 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 গাড়ি আছে গাড়ি আছে, হালকা হালকা ক্লিয়ার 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 ক্লিয়ার, যাবে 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 যাবে।
আরে বাস, ওরে বাবারে, এমনি যাচ্ছিলাম ওস্তাদ।
আরে যাবে না যাবে না, চালা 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 যাবে।
কিং হানিফকে নিয়ে চালানোর মজাই আলাদা ওস্তাদ, যেমন বাউলিকায় সেই রকম গাড়ি।
হ্যাঁ আজকে আমরা শ্রেষ্ঠ ভাই রিকোয়েস্টে ঢাকা থেকে রাজবাড়ি যাচ্ছি। উনার রিকোয়েস্ট ছিল ভাই ওয়ান জে নিয়ে যাওয়ার কথা, ভাই ওয়ান জে নিয়েই আমরা যাচ্ছি। আস্তে বরাবর রাখ বরাবর রাখ, হালকা স্লো যাবে, ব্রেকে পা।
এ বেটা রে, এ বেটা,
আরে ভাই এ ব্যাটার ব্যাটার করিস না, তোর সামনে তো ফাঁকা। আরে ফাঁকা মাঠে গোল দে, বরাবর রাখ বরাবর রাখ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা,
এই যে এই যে ওস্তাদ, এই যে, এই গাড়ি আছে গাড়ি আছে।
বরাবর চাপ দিয়ে যা, ক্লিয়ার, হালকা স্লো যা,
এই তো স্লো যাওয়ার মতো, স্লো যাওয়ার লাগবে না ওস্তাদ, এমনি রাস্তা ফাঁকা, স্লো মলো যাওয়ার লাগবে না।
আস্তে হালকা বরাবর রাখিস বরাবর রাখিস বরাবর রাখিস, স্লো, বাইকার আছে
আমরা কতদিন বাইকার মারি না ওস্তাদ।
ভাই, মারার দরকার নেই, হালকা গাড়ি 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 স্লো, আস্তে আস্তে যা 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 যা। আরে গাড়ি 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 গাড়ি, ওরে ভাই নিজেদের হানিফে নিজেরাই মেরে দিচ্ছিলাম।
মারবো না মারবো না, সেইভাবে দেখে নিয়েছি ওস্তাদ, কন্ট্রোল করে ফেলেছি গাড়ি।
ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে স্লো স্লো স্লো, গাড়ি আছে, পরপর গাড়ি পরপর গাড়ি, কিটক্যাটের গাড়ি,
ভাই চাপ, কিটক্যাটের এক প্যাকেট চকলেট আমরা নিয়ে নেই।
আস্তে গাড়ি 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 গাড়ি, দরকার নেই দরকার নেই, আস্তে পরপর গাড়ি আছে পরপর গাড়ি আছে, খেয়াল করে চালা খেয়াল করে চালা, গাড়ি আছে কিন্তু, ও স্লো যা স্লো যা স্লো যা স্লো যা, হালকা বরাবর রাখিস বরাবর রাখিস। হ্যাঁ গাড়ি, হ্যাঁ ডবল ডেকার আছে সোহাগের।
এবার কি ফাঁকা পাবো
না না এখনো ফাঁকা হয়নি, ফাঁকা হলে বলবো। যা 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 এবার যা। ও না রে ভাই গাড়ি আছে, স্লো স্লো স্লো, হালকা ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, যা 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 যা।
ওস্তাদ? গ্রিন লাইট আছে,
আরে ভাই গ্রিন লাইন আছে তা কি করবি?
হ্যাঁ গ্রিন লাইট আছে, আর কি করবো, আস্তে করে চাপ দিয়ে এর মধ্যে ঢুকে পড়বো।
আস্তে আস্তে slow slow slow, C N G C N G C N G, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে।
এই বেটা রে, বেটা রে,
আস্তে আস্তে, হালকা হালকা হালকা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, উচ্ছৃঙ্খল হোস না, উচ্ছৃঙ্খল হোস না, উচ্ছৃঙ্খল হোস না।
আরে ওস্তাদ উচ্ছৃঙ্খল না হলে মজাটাই নাই। একশো একচল্লিশ কিলোমিটার এখান থেকে রাজবাড়ি।
আস্তে আস্তে, স্লো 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 স্লো, বরাবর বরাবর বরাবর, যা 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 যা,
আরে ওস্তাদ গাড়ি এসে গেছে, গাড়ি গাড়ি গাড়ি।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, যা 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 যা, বরাবর বরাবর। আরে আবারও গাড়ি, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, ক্লিয়ার কর, যা, হবে না, পারবি না, পারবি না,
আমি ঠিকই বুঝতে পারছি ওস্তাদ, এখান থেকে সৌদিয়াকে ওভারটেক দেওয়াটা একটু কঠিন হয়ে যাচ্ছে, তারপরও কোনো ব্যাপার না, সুযোগ বুঝে এমন টানটা দেবো ওরা টেরই পাবে না।
যা, ক্লিয়ার।
কিরে সৌদি, আমার দেখে টান বাড়াইছিস? এ বেটা রে, এ বেটা।
তো বন্ধুরা আমরা সৌদিকে ওভারটেক দিয়ে চলে গেলাম। এখন সামনে যে আমরা বাই চলে যাব, আমরা কিন্তু আহ পাটুরিয়ায় চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছি আস্তে স্লো, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে, বরাবর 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 যাবে, বরাবর যাবে, বরাবর যাবে, ক্লিয়ার।
পাটুরিয়া ঘাট সামনে, পাটুরিয়া চলে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমরা শ্রেষ্ঠ ভাইয়ের রিকোয়েস্টে হানিফের ওয়ান জে গাড়ি নিয়ে কিন্তু যাচ্ছি, অরূপ খান ভাইয়ের গাড়ি। অরূপ খান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সুন্দর একটা বাস মোড আমরা পেয়েছি, আর পেয়ে আমরা খেলা শুরু করেছি। খুব ভালো লাগছে, খুব ভালো একটা বাস মোড। এই বাস মোডে আমরা অনেক কাহিনী বানিয়েছি। সুন্দর সুন্দর বাস মোড আমাদেরকে এরকম দিবেন তাহলে আমাদের খুব ভালো লাগবে।
আস্তে, বরাবর বরাবর বরাবর, আস্তে, brake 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 brake, হালকা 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 হালকা, ক্লিয়ার।
হ্যাঁ সিএনজি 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 তুই কোথায় যাবি? আরে আল্লাহ, সিএনজি আল্লাহ আমি ভয় পাইছি ওস্তাদ।
পাবে না, পাবে না, সিএনজি আলাদা প্রো হয়ে গেছে।
কি বলেন, সবাই যদি পুরো হয়ে যায় তাহলে নুব কারা থাকবে?
আহারে অত কথা বলিস কেন রে ভাই, যা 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 যা, স্লো স্লো, ঘোর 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 ঘোর, বাড়া বাড়া যা, বাড়া যা,
ওস্তাদ ঘাটে মনে ফেরি আছে, এই জন্য এত গাড়ি এদিকে।
তাহলে তো আরো তাড়াতাড়ি চালা, আস্তে হালকা স্লো, বরাবর বরাবর, ক্লিয়ার। বন্ধুরা আমরা পাটুরিয়া ফেরিঘাটে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ডান দিকে পদ্মা নদী দেখা যাচ্ছে ভাই, পদ্মা সেতু না। আস্তে আস্তে, ওরে ভাই অ্যাক্সিডেন্ট, আহারে উল্টে গেছে, আরে ও
এই যে কন্ট্রোল করতে যাই অ্যাক্সিডেন্ট করে গেলাম। যাই হোক অ্যাক্সিডেন্ট হয়নি, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কি হলো আবার?
আস্তে, হালকা হালকা নিয়ে, হালকা নে, হালকা নে, স্লো স্লো স্লো, বরাবর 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 যা, বরাবর যা, সাউথ লাইনের সাইডে, সাউথ লাইনের সাইডে, আস্তে আস্তে, স্লো স্লো যা, স্লো যা, ক্লিয়ার,
আরে বাবারে, বিশাল জায়গায় এসে বাঁধলাম তো আমরা।
আস্তে আস্তে আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গায় একটু জ্যাম পড়ছে ভাই, এখানে একটা ইন্ডিয়ান গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলছে, মানে ব্রেক ফেল করছে, ব্রেক ফেল করে ভাই ঝামেলাটা হয়েছে। আমরা এই পাশে দাঁড়িয়ে আছি, আহ একটা ইয়েতে আটকে গিয়েছি বন্ধুরা দেখতে পাচ্ছ।
স্বাগতম স্বাগতম পাটুরিয়া।
আস্তে আস্তে আগা আগা আগা, হালকা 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 হালকা, স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, হালকা হালকা যাবে যাবে, আস্তে। এই ন্যাশনালের সাইডে, ন্যাশনালের সাইডে।
আরে যাবে যাবে ন্যাশনাল যাবে যাবে, হ্যাঁ ভাই যাবে যাবে, সুন্দর, গুড গুড গুড। এই তো এই তো এই তো কাটা, সুন্দর করে কাটাতে পারলে খুবই ভালো, আর না কাটাতে পারলে কিছু করার নাই।
ঘাটে বিশাল জ্যাম পড়ে গেছে, বিশাল জ্যাম, জ্যামের কারণে এই জায়গায় আটকে আছি।
আস্তে আস্তে আস্তে, আগা আগা আগা, হালকা চাপ দিয়ে যা।
হ্যাঁ
শ্যামলী রেসি, আস্তে আস্তে, স্লো স্লো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ঘাট ফাঁকা হওয়ার পরে আমরা এখান থেকে বের হয়েছি।
এ কিরে,
আরে ওস্তাদ, কতদিন পরে আপনার সাথে দেখা ওস্তাদ, কেমন আছেন ওস্তাদ?
আরে ভালো আছি, কতদিন পরে তোদের সাথে দেখা। এ অনেকদিন গল্প টল্প করিস না, আসিস না তো।
আসবো কি, আরে তো কাজে ব্যস্ত থাকি, যা বলার মতো না। এনেন ওস্তাদ, এটা রাখেন।
আরে পাঁচশো টাকা দিলি যে।
ওস্তাদ আগে তো অনেক মারামারি করতাম, এখন আর মারামারি করি না, ভালো হয়ে গেছি। দেন রাখেন, কিছু কিনে খান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নে টিকিট নে।
আচ্ছা ঠিক আছে। ও
বাবা তুই তো ভালো হয়ে গেছিস শয়তান।
ওরে ওস্তাদ, আমি সবসময় ভালো ছিলাম,
তো বন্ধুরা অবশেষে আমরা টিকিট নিয়ে ফেরিঘাটে চলে আসছি। এখন আমরা ফেরিতে উঠবো। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই ফেরিঘাট ফাঁকাই আছে।
বুঝলাম না ওই পাশের গাড়িটা ওই পাশের জায়গা পাইনি বলে এই পাশে চলে আইছে। যাই হোক, আমরা আজকে এই ফেরিতে দাঁড়াবো।
ভাই সাব এইটা লাইন তো বিশাল।
এখন লাইন বিশাল হলে কিছু করার নাই ওস্তাদ, এখন এইভাবে দাঁড়ায় থাকতে হবে, এইভাবে যেতে হবে, এটাই হচ্ছে কথা। ফেরিঘাটে আইছি, লাইনে দাঁড়াবো না সেটা কি হয় ওস্তাদ বলেন?
হ্যাঁ ঠিক কথা ঠিক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিশাল জ্যামজেলি, জ্যামজেলির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি।
আরে ওস্তাদ, ওই ঘাট থেকে মনে হয় সিগন্যাল দিচ্ছে, ওই দেখেন গাড়ি একটা লাগবে, প্যাকে মারি।
দে দে ব্যাগ দে ব্যাগ দে ব্যাগ দে। আরে ইন্ডিয়ান গাড়ি ঢুকে গেছে।
আরে ইন্ডিয়ান গাড়ি ঢোকার সাহস পেল কিভাবে? দাঁড়ান ওস্তাদ, আমি একে হতে চেনেন।
আস্তে।
আরে কি করলাম, সরি সরি বাইকার ভাই, সরি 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 একজন। আরে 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 কি হয়ে গেল?
আরে শয়তান ব্রো তাড়াহুড়া করিস না।
আরে ওই যে ইন্ডিয়ান গাড়ি ঢুকে যাচ্ছে ওস্তাদ, ওরা ঢুকতে দেওয়া যাবে না।
আরে ভাই একটু পরে গেলাম।
না না, কোনোভাবে পরে মরে যাওয়া যাবে না।
আস্তে যা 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 যা, কাটা কাটা কাটা।
আরে ওস্তাদ, আরে কিসে আটকালো?
আরে কিছুতে আটকানি, যা যা যা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা গাড়ি দরকার, শয়তান ব্রো ভাই দেখছে।
হ্যাঁ ওস্তাদ, টিকিট নেন, টিকিট নেন, একেবারে টাটকা টিকিট কাটা এনেছে, নেন নেন।
আচ্ছা দাও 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 দাও।
হ্যাঁ
যা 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 যা, clear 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 clear. বন্ধুরা আমরা ফেরিঘাটে চলে আসছি। ফেরি এখানে একটা গাড়ি লাগবে, যে কারণে আমরা ওইখান থেকে ভাই লাইন ছেড়ে ভাই এখানে চলে আসছি। বন্ধুরা ভাই সাহেব আমাদের শয়তান প্রো ভাই একজন বাইকারকে পুরো ডেড বেড়ায় নিয়ে একটু টোকা দিয়ে আসছে বন্ধুরা। যাই হোক আমরা এখন ফেরি পার হয়ে যাব পাটুরিয়া তো দৌলতদিয়া। অবশেষে আমরা ফেরি পার হয়ে গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছ। আহ গাড়ি স্টার্ট দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে আবারও বের হয়ে যাব। কয়টা বাজে ভাই? চারটা চোদ্দ বাজে। Bye bye tata. এখন আমরা আমাদেরকে welcome জানানো হচ্ছে কোথায়?
ওস্তাদ, এটা হচ্ছে দৌলতদিয়া।
আস্তে কাটা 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 কাটা। তো বন্ধুরা ওই দেখো স্বাগতম দৌলতদিয়া ঘাট। দৌলতদিয়া ঘাটের এখানে চলে আসে দৌলতদিয়া ফেরিঘাট। আহ আমরা এখন ডান দিক দিয়ে যাবো, বাঁয়ে দিয়ে যাবো না। আস্তে আস্তে স্লো স্লো স্লো, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, ডান বাম খেয়াল কর। হ্যাঁ খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, আস্তে আস্তে যা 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 যা, ক্লিয়ার, গাড়ি গাড়ি যা যা যা, বরাবর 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 বরাবর।
স্লো বা ইন্ডিকেটর মার আস্তে।
এইদিকে সবসময় জ্যাম থাকে ওস্তাদ, বাপ রে বাপ কি পরিমাণ জ্যাম থাকে। ওস্তাদ কয়েকজন যাত্রী তুলবেন নাকি?
আরে না না না,
এই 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 কি ব্যাপার, এখানে দাঁড়াচ্ছ কিসের জন্য?
স্যার দাঁড়াচ্ছি, যাত্রী মাত্রী ওঠে কি না তাই, ফাঁকা আছে তো গাড়ি তাই।
এখানে দাঁড়ানো যাবে না, যাও।
বাবা কি ভাব,
যা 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 যা, ক্লিয়ার। তো বন্ধুরা আমরা আবারও ম্যাপ অন করলাম, গোয়ালন্দা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এই পাশে ভাই প্রচুর জ্যাম আছে ভাই ফেরিতে ওঠার জন্য ভাই, পদ্মা ব্রিজ হয়েছে ভাই, তারপরও দেখো কত জ্যাম জেলি। যাই হোক, ওয়ান আলি সাধারণ প্রো টান দিয়ে চলে যাও, আর বেশিক্ষণ লাগবে না, চৌত্রিশ কিলোমিটার। আমরা গোয়ালন্দা আছি, কে কে গোয়ালন্দার এখানে আশেপাশে থাকো সেটাও কমেন্টস করে জানাও। আমরা আজকে রাজবাড়ি যাচ্ছি শ্রেষ্ঠ ভাইয়ের রিকোয়েস্টে। শ্রেষ্ঠ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু আমরা ওয়ান যে গাড়ি নিয়ে যাচ্ছি হানিফের। সে ইন্ডিকেটর রাখিস হালকা। কি হলো সাধারণ প্রো?
কিছু না কিছু না।
বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যা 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 যা,
আরে আমাদের একটা হানিফ। হ্যাঁ ওস্তাদ কি ব্যাপার, আসো আসো আসো।
সে বরাবর বরাবর। আরে ভাই তুই তো উড়া দুরা ভাই, তোর সাথে পারা খুব কঠিন, সেজন্য ভাই তোর সাথে কেউ লাগতে যায় না।
ঠিক ঠিক ঠিক,
স্লো হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যাবে যাবে যাবে, বরাবর বরাবর, ট্রাক আছে কিন্তু,
এই জায়গায় ধীরে চলতে বলেছে সেজন্য আমি একেবারে ধীরে গতিতে যাব। ওরে বাবারে, আরে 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 ওরে বাবারে, নাবিলের বাপ দেন ওস্তাদ।
আস্তে গোল চত্বর ঘুরবে, আরে
আরে বাবা এই মহিলা হাঁটতেছে মনে হচ্ছে বাপের রাস্তা, কিরম করে হাঁটতেছে দেখছেন ওস্তাদ?
আস্তে আস্তে নে আস্তে নে, হালকা হালকা,
কি ব্যাপার রিক্সা মিক্সা কি ব্যাপার, রাজবাড়ি ঢুকার পথে তো ঝামেলা কেন?
আস্তে বরাবর যা বরাবর যা, ক্লিয়ার। বন্ধুরা চব্বিশ কিলোমিটার রাজবাড়ি, আমরা এখন রাজবাড়ির দিকে যাচ্ছি। আমাদের রাজবাড়িতে একজন প্রো আছে, জুবায়ের গেমার অফিসিয়াল প্রো, অনেক আগে থেকে দেখে, এখন থেকে তিন চার বছর তিন বছর আগে থেকে আমার ভিডিও দেখে ভাই। তখন আমার সাবস্ক্রাইবার অনেক কম ছিল ভাই, তখন আমাকে কেউ চিনতো না, আমাদের ওয়ান আলি সাধারণ প্রো তখন জন্ম হয়নি। তখন ভাই আমাদের জুবায়ের গেমার অফিসিয়াল প্রো ভাই কিন্তু দেখতো। অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই, আপনার বাড়িতে চলে আসছি আজকে, আপনার বাড়িতে আমরা খাওয়া দাওয়া করবো। আরেকজন ভাই শ্রেষ্ঠ ভাই, আপনার বাড়িতেও যেতে পারবো কিনা জানি না, কিন্তু আপনি জুবায়ের গেমার অফিসিয়াল ভাইয়ের বাড়িতে চলে আসতে পারেন। যাই হোক বন্ধুরা, আমরা রাজবাড়ী শহর থেকে আর মাত্র বারো কিলোমিটার দূরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা এখন রাজবাড়ি চলে আসছি। বাম সাইডের ম্যাপে কিন্তু রাজবাড়ি রিচ কভার হয়ে গেছে বন্ধুরা। আমরা এখন রাজবাড়িতে প্রবেশ করে ফেললাম। শহরের মধ্যে আমরা আমাদের যাত্রা শেষ করব। আহ শ্রেষ্ঠ ভাই অসংখ্য ধন্যবাদ, অনেকদিন ধরে কমেন্টস করছিলেন। আর আমাদের রাজবাড়ি যাওয়াটা একটু বেশি হয়ে গেছে। আহ এরপরে আমরা চিন্তা করছি বরিশালের একটা ভোট নিয়ে আসবো। প্রচুর প্রচুর বরিশালের ভোট পড়ছে। আর হচ্ছে নোয়াখালী ভাই, নোয়াখালীর ভিডিও যতই দেই না কেন ভাই ততই মানুষ আরো বেশি রিকোয়েস্ট করে, আমরা নোয়াখালীরও একটা ভোট করবো। যাই হোক রাজবাড়ি শহরের মধ্যে চলে আসছি ভাই, এখানে প্রচুর জ্যাম জ্বালিয়ে সামনে আমাদের একটা হানিফের ভলভো আছে।
ওস্তাদ অনেক কথা বলে ফেলেছেন, বাই বাই টাটা দিয়ে দেন, এখানে প্রচুর জ্যাম, বাংলাদেশ পুলিশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা রাজবাড়ী শহরে এসে ভাই বিশাল জ্যাম জেলিতে পড়ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে, কেউ রাগ করো না।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকো। একটু একটু আগা আগায় আগায়। হ্যাঁ ওস্তাদ বাই বাই দিয়ে দেন।
Bye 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 bye, tata tata tata.